এখন একটা কথা হচ্ছে, এই যে বড় বড় বিল্ডিং বুঝলে, তাহলে চিন্তা করো যে এগো কত টাকা। হ্যাঁ হ্যাঁ, তুমি একবার চিন্তা করো মানুষের কত টাকা হলে এত বড় বড় বিল্ডিং দেয়।
হুম হুম
হ্যাঁ, তো বুঝলাম না, এই মানে এরা এত ধনী, আমরা তো গরিব কেন?
হুম।
হ্যাঁ, না কাহিনী কি একটু কথা যে তারা এত ধনী, আমরা তো গরিব কেন? হ্যাঁ দেখো,
আমরা গরিব, আমরা খাওয়া গেছি কোনো কাজ করি, কারণ আয় রোজগার নেই কোনো।
হ্যাঁ আয় রোজগার নেই না, আয় রোজগারের মাথা মাথা এগো যে মাথা, এরা টাকা হচ্ছে টাকা বেশি করতে চায়, টাকা দে টাকা। এই দাও, তুমি তুমি যে চিন্তা করো, তুমি চিন্তা করো কি আমার জমি আছে, আমি সারা বছর ফসল বানিয়ে খাইতে পারলি হচ্ছে।
টাকা তো টাকা বাড়ান।
কিন্তু তুমি যদি চিন্তা করতে যে এই ফসল থেকে আরো একটু কিছু করব, আরো একটা খামার বানাবো, তাহলে কিন্তু টাকা হতো, হতো না? হ্যাঁ, চিন্তা ভাবনা বড় করতে হবে, চিন্তা বড় না করলেই বড় হওয়া যাবে নাকি?
হুম হুম।
হ্যাঁ, ওরে বাদাম নাও, দশ টাকার বাদাম খাও, নাও বাবা দশ টাকার বাদাম দেন।
ওটা শিব আছে না, শিব মন্ডল?
দাঁড়ান দেখে রে, বলছি টাকা খুচরো হবে তো? এই টাকা টাকা খুচরো নিয়ে খুব ঝামেলা হয়। নাও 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 নাও। দশ।